আসসালামু আলাইকুম, Mashikara Kitchen সবাইকে স্বাগত। আজকে ছোট ছোট চিংড়ি মাছ আনছে, তো অনেক বছর ধরে চিংড়ি মাছের বড়া খাই না, তো আজকে চিংড়ি মাছের বড়া খাবো। দেখি কি চিংড়ি মাছ আনছে, দেখে তো মনে হয় এগুলা সাগরের চিংড়ি, পইরাও গেছে। এগুলা ধুইতে হইব, ধুইলে চিংড়ি মাছ দেখা যাইব। এগুলা হচ্ছে সাগরের চিংড়ি মাছ। তো বাচ্চা নিচে আমি ময়লা টয়লা বাচ্চা ধুয়ে আনছি, তো এখন শুধু পাড়ায় বাটবো, বাইটটা তারপরে বড়া বানাবো। শীতের দিন আসলে কোন দিক দিয়ে দিন জায়গা একটু টেরও পাওয়া যায় না। সকালবেলা উঠতে উঠতে 7টা 8টা বাজে যায়। তো এখনো কুয়াশা, দেখেন 9টার উপরে বাজে, এখনো কুয়াশা আছে, হালকা হালকা রোদও আছে। তো বড়াতে দেওয়ার জন্য, চিংড়ি মাছের বড়াতে দেওয়ার জন্য আমি আদা আর রসুন বাইটটা নিব, আর জিরার গুঁড়া করা আছে গুঁড়া দিয়ে দিব। আদা রসুন আমার বাটা শেষ, তুলে নিব। এখন চিংড়ি মাছ বাইটটা নিব। অনেক বছর ধরে খাই না চিংড়ি মাছের বড়া। তো মাছগুলো আমি বাইটটা নিব এই ফাটাতে। এত মিহি করে বাটবো না, আবার এত আস্তে আস্তেও বাটবো না। মাছ তো বাটতে খুবই মজা লাগতেছে, একদম নরম। তো মাছ বাইটটা নিছি সবগুলা, দেখেন এভাবে বাইটটা নিছি। তো এখন তুলে নিব। এই যে সবগুলাই বাইটটা নিছি। তো এখন আমি এই যে চিংড়ি মাছ বাটাটা মাখায় নিব। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, কারণ বড়াতে পেঁয়াজ দিলে বেশি মজা লাগে, সবাই তো জানেন। আর এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আর ধনিয়া পাতা দিব, আর দিয়ে দেবে যে আদা রসুন যে বাটছিলাম এটা দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু হলুদ গুঁড়া, এই যে হলুদ গুঁড়া দিলাম, একটু বেশি দিলাম কারণ চিংড়ি মাছ তো কালো কালো দেখা যায়, এই জন্য হলুদ গুঁড়া একটু বেশি দিলাম। আর দিব একটু জিরার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া দিলাম, যেহেতু আমি ধনিয়া পাতা দিছি এজন্য জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিব।
স্বাদ মতো লবণ। তো লবণটা আমি আবার পরে চেক করে আবার কম হইলে দিয়ে দিব। তো সবগুলো এখন আমি মাখাই নিব। মাখতেও ভয় লাগতেছে, কারণ এই চিংড়ি মাছ এগুলাতে ছোট ছোট ইয়ে আছে, এটা গুতা লাগে। তো মাখায় নেই সুন্দর করে। তো দেখেন আমি সুন্দর করে মাখায় নিছি। তো তাওয়া বসাই দিছি আমি, তাওয়াতে ভাজবো। তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এভাবে করে নিয়ে দিয়ে দিব। তো এক পাশ হয়ে গেছে, উল্টাই দিতেছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ আছে চিংড়ি মাছের। তো বড়া হয়ে গেছে, তুলে নিব আমি। তো আবারও দিয়ে দিব। তো বড়া তুলে নিব, এগুলাও তুললে আবার খাওয়ার ফালা। তো বড়া বানানো শেষ, আমরা খাইতে বসে গেছি মা মেয়েরা। না আম্মু খাও, অনেক মজা, লেবু দেখাও।
আম্মু খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে,
আম্মু খুব মজা হয়েছে,
খুব মজা হয়েছে না? তো আরিনে দেখেন কিভাবে লেবু চিপা নিতেছে, বড়া খাইব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমরা বড়া খাই।